আপনি যে মাজারে আপনি বলে থাকেন অনেক মেয়ে ছেলে নিয়ে, এটা কি সত্য?
মেয়েরা আমার কাছে ষোলোশো নারী আছে বর্তমানে, দেখতে আও দেখায় আমার বরাবর ষোলোশো নারী লিয়ান চলতায়, দুনিয়ার মানুষে জানে।
কি ষোলো সোনারি?
পীর
শুনছি যে আপনি একটা আস্থানা আছে, আপনি নিজে একটা মাজার করছেন, এটা কি সত্য?
বাংলাদেশে একচল্লিশটা স্থান আছে, দেখ দেখা দেখা আও আমার বাত আমি দেখায়গা।
একচল্লিশ আস্থানা
একচল্লিশটা স্থান বাংলাদেশ আছে, অল ইন্ডিয়া দিল্লি কও, নিজামুদ্দিন কও, কুতুবজি কও, শেখ ফরিদ কও, বলি কলমতা কও, গয়া কাশি কও, বৃন্দাবন কও, আসাম কও, গুয়াহাটি কও, বাহি নাই সব ঘাম ঘাম के आया।
গ্রাম কে হা সব গ্রাম কে মাজার করতে হয়?
हाँ, घूमने गया, माजार देखने को आया, क्या करता है कौन सा বাঙালি।
আচ্ছা, বাংলাদেশে আপনি মাজার কোন জায়গায়?
বাংলাদেশে মাজার হয় গিয়া কুষ্টিয়া লালন শাহর পশ্চিম সাইডে।
এখানে কোন জায়গায়? এখানে এই যে
এখানে এখানে মাজার আছে রসুন মার্কেট, হাতিমারা।
আচ্ছা, আপনি যে মাজারে আপনি বলে থাকেন অনেক মেয়ে ছেলে নিয়ে, এটা কি সত্য?
মেয়েরা আমার কাছে ষোলোশো নারী আছে বর্তমানে, দেখতে আও দেখায় আমার বরাবর ষোলোশো নারী লিয়ান চলতায়, দুনিয়ার মানুষে জানে, পীর ফকির সব যত আছে সবাই জানে, ক্যা বলেগা ক্যা করেগা।
কি ষোলো সোনারি? আচ্ছা, আর কথা, আপনি ষোলো সোনারি কি করেন?
ষোলোশো নারী দেখনে গা, আল্লাহ কাছে দেখো, যত্ন করো, যত্ন করলে রত্ন মিলবে।
আপনি যত্ন করেন?
এগো যত্ন না করলে ভেবে না, এগো কাছে ব্যস্ত তো কখনো কুয়া খাইয়া শেষ করছে নাই কিছু। ছয়া নিলে লফ লফর করো, কাম হবে না। বেদ দেহা কাপড় সব বিভিন্ন পোশাক করে দে বাবা দশ টাকা, দে বাবা বিশ টাকা, এটা কোন হাদিস আছে রে?
এটা কোন হাদিসে আছে যে আপনি ষোলোশো নাই না থাকা লাগবো?
এটা কোন ষোলোশো নারী মা গো সালাম করো, আলিফে আল্লাহ কোরআনে রয়েছে, মাকে ভালোবাসলে আল্লাহকে পাবা, বাপের কাছে কিছু নাই। রাম কোথায় গেল বাইর কর, কোথাও মতো কোথাও মতো।
আপনি বিয়ে করছেন কয়টা?
আমি বিয়ে করছি দুইটা, আমার প্রেমিকা আছে একজন আর ঘরের পরিবার আছে একজন।
ওরে শালা প্রেমিকা,
হ্যাঁ, প্রেমিকা আসল প্রেমিকা তো এই নৌকা পারম কি নদী যা
প্রেমিকা কি কি বিয়ে করছেন না বিয়ে করবেন?
না, বিয়া প্রেমিকা বিয়া করুন, বিয়া করলে তো বউ হয়ে গেল, ওটি দরকার না।
ও, বৌমান আলাদা, প্রেমিকা আলাদা।
হ্যাঁ, কে বলে কার?
এই প্রেমিকার লোকে দেখা সাক্ষাৎ করেন না?
হ্যাঁ, এনি টাইমে, এনি টাইমে
দর্শক, ওনার প্রেমিকার সাথে দেখা করে।
আমার প্রেমিকা যে আছে আজকে আমার বয়স একশো তেইশ বছর, একশো তেইশ।
আচ্ছা, আপনার বয়স কত? একশো তেইশ। এটা বিশ্বাস হয় না, মিথ্যা কথা বলতেছেন না তো আবার?
হ্যাঁ, ঝুট আমার দুনিয়ার মানুষে জানে, শেখ হাসিনা জানে, আমার অনেক ছোট শেখ হাসিনায়
একশো তেইশ বছর বয়স আপনার।
একশো তেইশ বছর শেখ হাসিনা যদি
এই একশো তেইশ বছর বয়সে আপনার প্রেমিকা লাগবো কে?
প্রেমিকার দরকার আছে, দেখ না গা, কোনো কাজের লিগা না, নাভির নিচে কোনো প্রেম নাই,
কি জন্য? কি জন্য? তা আপনি প্রেমটা কোন জায়গায় করছেন?
নাভি এই ছিনায় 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 প্রেম, নাভির নিচে আছে কাম।
ও সিনাই প্রেম করছেন? প্রিয় দর্শক, উনি ওনার একটা প্রেমিকা আছে। আসলে অনেক কিছু জানতে চাচ্ছিলাম, কিন্তু উনি একটু মুরব্বী মানুষ, বেশি কথা বললে কাশ ওঠে। তো দেখেন, আপনারা তো শুনলেন ওনার এই অবস্থা, বরাবর।
হ্যাঁ, বরাবর ঠিক আছে।
তো ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।